রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। অন্তর্বর্তী সরকার যদি সঠিক সময়ে নির্বাচন হয় তাহলে অন্তর্বর্তী সরকারের মেয়াদকাল আর বেশি দিন নাই। তবে যাওয়ার আগে একটি কাজ করে যাচ্ছে, অবশ্যই এটা প্রশংসনীয়। যেটা প্রশংসনীয় এটা অবশ্যই প্রশংসার যোগ্য। আসুন দেখি, চীনের থেকে বারোটি জে টেন সি জঙ্গি বিমান কিনতে চায় বাংলাদেশ। এটার প্রতিক্রিয়া অলরেডি কাজ শুরু হয়ে গেছে, প্রায় শেষ পর্যায়ে আছে। যদি এটা কিনতে পারে বা কিনে, আর জে টেন সি যুদ্ধ বিমানটা খুবই মানে ভয়াবহ ভয়াবহ, যদি কিনতে পারে তবু কিছুটা হলেও বাংলাদেশে একটু শক্তি আসবে। আপনারা জানেন যে ভারতের সাথে যদি মায়ানমার যুদ্ধ হয় তাহলে দু চার মাসে মায়ানমার বাংলাদেশকে দখল করে ফেলতে পারবে। আর যদি ভারতের সাথে যুদ্ধ হয় তাহলে আপনার হয়তো বা পাঁচ সাত দিন বা এক সপ্তাহ লাগবে বাংলাদেশকে দখল করে ফেলবে। তো যদি এই কাজটা করতে পারে বা করে ডক্টর ইউনুস স্যার, তাহলে অবশ্যই প্রশংসনীয় এবং বাংলাদেশের জন্য খুবই উপকার হবে। তো এখানে দশটি না, যদি আরও মানে বারোটির কথা বলা হয়েছে, বারোটি না যদি আরও পঞ্চাশটা কিনে, আমি মনে করি এটা সবচেয়ে বেটার। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য চীনের তৈরি জঙ্গি বিমান জে টেন সি কিনতে আগ্রহী সরকার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস গত মার্চে তিনি চীনের প্রেসিডেন্ট শি জি শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে এ বিষয়ে কথা তুলেছিলেন। বেইজিংয়ে প্রধান উপদেষ্টা সফর সঙ্গে মধ্যে দুজনের জ্যেষ্ঠ সদস্য জঙ্গি বিমান কেনার আগ্রহ বিষয়ে প্রথম আলোকে নিশ্চিত করেছেন। গত ছাব্বিশে মার্চ প্রধান উপদেষ্টা চার দিনের সফরে চীনে যান। এই সফরের সময় প্রধান উপদেষ্টার প্রেস উইং বিবৃতিতে বিবৃতি দিয়ে জানিয়েছেন, দুই নেতার বৈঠকে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। এর মধ্যে রয়েছে তিস্তা নদীর প্রকল্পে চীনের সহায়তা আর মাল্টিপল রোল কমব্যাট এয়ারক্রাফট বহুমাত্রিক জঙ্গি বিমান কেনা, বাংলাদেশের বন্দরগুলোর সঙ্গে চীনে চীনের কুমিংই বহুমাত্রিক যুক্তিক সংযোগ চুক্তি ইত্যাদি, এগুলোর কথাবার্তা হয়েছে। বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে আগামী দিনের চ্যালেঞ্জিং মোকাবিলায় সক্ষম করে তুলতে তিন বাহিনীর আধুনিকতায় চলছে। এরই অংশ হিসাবে বিমান বাহিনীর জন্য সরকারি চীনের তৈরি জে টেন সি বিমান কিনতে যাচ্ছে বাংলাদেশ।
তো এটা আসলে প্রশংসাজনীয় কাজ। সরকারের নীতি নির্ধারণ পর্যায়ে দুই দুজন প্রতিনিধির নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে জানিয়েছে, বেইজিং বৈঠকে প্রধান উপদেষ্টা বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকতায় সরকারের পরিকল্পনায় কথা তোলেন। তিনি চীনের কাছ থেকে বারোটি জে টেন সি জঙ্গি বিমান কেনার বিষয়ে আগ্রহের কথা জানান। চীনের প্রেসিডেন্ট এই আগ্রহের প্রতি তার দেশের ইতিবাচক মনোভাব দেখান। জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন প্রথম আলোকে বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে চীনের প্রেসিডেন্ট বৈঠকে জঙ্গি বিমান কেনা নিয়ে আলোচনা হয়েছে। কূটনৈতিক সূত্রে জানা গেছে, প্রধান উপদেষ্টার সফরে আগে থেকে বাংলাদেশ ও চীনের মধ্যে কর্মকর্তা পর্যায়ে জে টেন সি কেনার প্রাথমিক আলোচনা শুরু হয়। বেইজিং বৈঠকে বিষয়ে আলোচনার ফলে কেনাকাটার বাস্তবায়নের পথ সুগম করেছে। সফরের পর এই দুই দেশের মধ্যে আলোচনা চলছে, তবে পর্যায়ক্রম আলোচনা প্রায় শেষের দিকে। তো বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার যদি এই কাজগুলো করে যেতে পারে, তো বাংলাদেশের যে হার্ট অল্প হলেও একটু হলেও শক্তিশালী হবে। তবে মায়ানমারের তুলনায় বাংলাদেশের সামরিক শক্তি অনেক কম, অনেক দুর্বল, অনেক অনেক দুর্বল। আর ভারতের সাথে তো আকাশ আর পাতাল ব্যবধান। তো যদি করতে পারে বারোটি না, যদি করতে পারে বারোটি না, পারলে পঞ্চাশটা বা একশোটা কিনুক, এটা বাংলাদেশের হার্টটাকে আরও শক্তিশালী করে তুলবে। বাংলাদেশ তো এমন দুর্বল, আরও শক্তিশালী করা মানে করে তুলবে আর কি। তো উপদেষ্টাদের অবশ্যই ধন্যবাদ জানাবো, আর এটার জন্য ডক্টর ইউনূসকে, ইউনূস স্যারকে আমি অবশ্যই ধন্যবাদ জানাবো। এবং যারা ভিডিওটা দেখতেছেন বা দেখছেন, পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।